নমস্কার বন্ধুরা, আমি বিদিশা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। তো দেখো, অনেক দিন যাবৎ বাড়ি থেকে বের হতে পারছি না, কারণটা কি জানো, মেয়ের পরীক্ষা চলছে সে কারণে। তবে মনকে তো আর বেঁধে রাখতে পারবো না, পেটকেও বেঁধে রাখতে পারবো না। আজকে খুব ইচ্ছে হচ্ছিল যে চিংড়ি মাছের পকোড়া খাবো। সেই আমাদের এখানকার স্পেশাল জায়গা মানে গাজলডোবা, গাজলডোবার স্পেশাল একটা পকোড়া রয়েছে, সেই পকোড়াটাই আজকে বাড়িতে তৈরি করব, কারণ যেতে পারছি না। আর পকোড়াটা তৈরি করতে কিন্তু তেমন কিছুই লাগে না, যেমন আমরা বাড়িতে নর্মালি মানে যে কোনো পকোড়া তৈরি করি তেমনই। বাঁধাকপি ছিল বাড়িতে, অনেক দিন আগেই আনা ছিল, আর শীতের দিনে সবজিগুলো অত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। তো অনেক দিন থেকে বাঁধাকপিটা রয়েছে, সে কারণে ভাবলাম যে আমি যদি এটাকে বাঁধাকপি ঘন্ট করি তাহলে অনেক দিনের কপি তো তরকারিটা বেশি একটা টেস্ট করবে না। সে কারণে কি করেছি, এখানে কুচি করে বাঁধাকপিটা কেটে নিয়েছি, তারপর লবণ দিয়ে মেখে রেখেছি। কিছুক্ষণ মেখে রেখে আমি স্নানে গেছিলাম। স্নান করে এসে দেখি জল বের হয়েছে, সেটাকে ঝরিয়ে আমি সুন্দর করে উঠিয়ে লবণ, আবারও লবণ সামান্য পরিমাণে টেস্ট অনুযায়ী, আর হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, যা যাবতীয় দিতে পারো, চালের গুঁড়ো, বেসন, এ সমস্ত দিয়ে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে রেখেছি। তারপর দেখো সুন্দর করে ব্যাটারটাকে না মানে মোটামুটি টাইট করতে হবে, যাতে করে চিংড়ি মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিতে পারো। তো দেখো এই যে আমি চিংড়ি মাছের পকোড়া সাজানো হয়ে গেছে, এখানে তেলে ভেজে নিয়েছি। তো চলো এবার ট্রাই করে দেখি খেতে কেমন হয়েছে, একদমই কি আমাদের সেই স্পেশাল জায়গার মতো নাকি নর্মালি বাড়িতে যেমন পকোড়া খাই, বুঝবো কেমন হয়েছে। তো সত্যি খেয়ে দেখলাম অসাধারণ টেস্টি, একদমই একই মতো টেস্ট এসেছে। তবে কি বলতো, ওখানকার থেকেও বাড়িতে বেশি ভালো হয়েছে। ওখানে তো আটা ময়দাটা বেশি দেয়, পেঁয়াজ লঙ্কাটা কমই দেয়, খুবই ভালো হয়েছে। তো সত্যি কথা, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো এই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির পকোড়া, খেতে তো অসাধারণ হয়েছে। আর আমার কাছে খুব ভালো লাগে, খুব মানে খুবই ভালো লাগে। আর অনেক দিন থেকে যাওয়া হয় না, সেই যে 6 মাস আগে হয়তো গেছিলাম, আর যাওয়া হয় না। তো যাই হোক, সকালের দিকে আমি স্নান করে এই তো সকালের খাবার ছিল, ডাল ছিল, পকোড়া ছিল, ওগুলো দিয়ে তো খাওয়া হয়ে গেছে। তারপরে ও আবার ছিল না, সকালের দিকে কোথায় একটা গেছিলো। তো দুপুরের দিকে দেখো বাজার করে নিয়ে এসেছে, পেঁয়াজ ছিল না, আর পেঁয়াজগুলো আমাকে ধরতে বলেছে, এমন এত কিছু ধরতে গিয়ে এই পেঁয়াজগুলি হাত থেকে ছুটে পড়ে গেল। তো যাই হোক, মেয়ের জন্য কলা এনেছে। আর আমাদের বাড়িতে জানো ফলমূল মানে যখনই ফলমূল নিয়ে আসবে তখনই কারো না কারো ঠান্ডা লাগবে, তারপর কিন্তু ফলমূলগুলো নষ্ট হয়ে যায়। এই যে ফল মানে কলা এনেছে, এটা কিন্তু মানে দু একটা খাবো, তারপর কিন্তু আর খেতেই পারবো না, ঠান্ডা লাগবে, এটা সত্যি কথা, এটা আমি অনেক ট্রাই করে দেখেছি। তো আজকে রবিবার বাজার থেকে নিয়ে এসেছে মাটন। তো চলো মাংসটাকে এখানে রেখে দিই, তারপর আগে হচ্ছে আমার ওই সবজিগুলোকে তুলে নিই, তারপর মাটনটাকে ভালো মতো ধুয়ে নিব।
আর আজকে থেকেই মাথাটা গরম হয়ে আছে।
সকাল
এদিকে কালকে রয়েছে মেয়ের এক্সাম বাংলা, আর বাংলায় মেয়ে কিচ্ছু পারে না, তার জন্য ওকে সকাল থেকে পড়তে বসিয়েছি। আর এমনই মানে পড়তে বসিয়েছি, খেতে খেতে তো অনেকটা লেট হয়ে গেল। মানে সকালে খাবার দুপুরে খেয়েছি, আর দুপুরের দিকে বাজার করে এনেছে। এবার মাংস কখন রান্না করব তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ ওর পড়াটা আমার মুখস্থ করাতেই হবে। কালকেই ওর এক্সাম রয়েছে, কিচ্ছু পারে না। তোমাদের সাথেও শেয়ার করব, দেখো। তো যাই হোক, এই যে মাংসটাকে এখানে ধুয়ে রেখে দিলাম। আর আজকে এমনকি কারেন্টটাও নেই, সে কারণে মশলা করতে পারছি না। মাংসর জন্য তো অনেক মশলা করতে হয়, আর সে কারণে অপেক্ষা করে বসে রয়েছি যে কখন কারেন্ট আসবে, কখন মশলা করব, তারপরে রান্না করব, তার আগে ওকে পড়িয়ে নিই। তো চলো, এই যে দেখো যা বায়না করছে, এদিকে তো পড়া পারছে না, এদিকে বায়না করছে, আমি মানে কি বলবো, প্রচণ্ড ফেড আপ হয়ে গেছি। তারপরে তো ওকে পড়িয়ে তারপরে রান্নাঘরে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। এদিকে তারপর বাধ্য হয়ে মেয়েকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, মানে আমার বোনের কাছে। কাকাতো বোনের আর কি পরীক্ষা ছিল, এই এক্সাম, মানে মাধ্যমিক পরীক্ষা। তো ওদের মাধ্যমিক তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, সে কারণে কাকাতো বোনকে আমি বলিনি, আমার বরই বলেছে যে বুনু মানে ফোন করেছিল, বুনু তুমি তো এখন ফ্রি আছো, তোমার ভাগ্নিকে একটু পড়িয়ে দাও, তোমার ভাগ্নি বাংলাতে কিচ্ছু পারছে না, আর তোমার দিদি রান্না করবে, এদিকে তো ওকে পড়াবে না, রান্না করে প্রচণ্ড চাপ হয়ে যায় জানোই একা সংসারে। তো এই তো সেই মতনই মেয়েকে খাইয়ে দাইয়ে আর কি বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। আর বাপের বাড়িতে এখন কার ভরসায় পাঠাবো, সে কারণে আর পাঠাতে পারি না। না হয়তো আমার যখনই অসুবিধা হতো তখনই বাড়িতে পাঠিয়ে দিতাম, মা স্নান খাওয়া দাওয়া সবটাই করে রেডি করে রাখতো। আর এখন হ্যাঁ বলবো না কেউ নেই, মানে দেখে আমার কাকিমা যথেষ্ট দেখে। তো যাই হোক, আমার কাকিমা কাকু মানে কি বলবো, আমার কাকু তো ওর সব কিছুই পূরণ করে। যেমন দাদু ছিল, দাদু তো ছিল, জন্মের পরে দাদুকে পেয়েছে, তারপর কিছুদিন পরে মানে যখন জ্ঞান হয়নি তারই আগে ও দাদুকেও হারিয়েও ফেলে। যাই হোক, তখন থেকে আমার ছোটো কাকু আমার মেয়েকে যথেষ্ট আদর ভালোবাসা দেয়, দাদুর জায়গাটা পূরণ করে দিয়েছে। তো ওই কাকুর বাড়িতেই পাঠাবো মেয়েকে পড়াতে। আর এই যে দেখো এদিকে আমি পড়াচ্ছি, পড়াতে পড়াতে পাগল হয়ে যাচ্ছি। মানে এক পড়া মানে অনেকবার পড়ানো হচ্ছে, মানে বুঝে মাথায় ঢুকে কিন্তু পরক্ষণে ভুলে যাচ্ছে। তো চলো দেখো, এইবারে তোমরা দেখলে তোমরাও মানে অতিষ্ঠ হয়ে যাবে। আর কি বলবো, বাচ্চা মানুষ না, আমরাই দোষটা তো আমাদেরই, বাংলাটা প্রথম থেকে পড়ানো হয় না ইংলিশ মিডিয়ামের চক্করে, কিন্তু পরে দিয়ে ওদের চাপ হয়ে যায়, সেটাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ওকে পড়িয়ে নিই।
এই ওয়ার্ডটা বল, মানেটা বল, কারণ আজকে বাংলা পরীক্ষা, কোনো ইংলিশ কথা হবে না, শুধু বাংলা কথা হবে, তাই তো? এবারে বলো এটা কি লেখা আছে?
ল।
এইটা দেখো বন্ধুরা, কি বলবো, আমার মাথা পুরোপুরি হ্যাং, মানে আমি নিজেও পাগল, ও তো শেষ। তো যাই হোক, এই কারণে আমি আজকে রান্নাবাড়ি বন্ধ করে দিয়েছি, এখানে ওকে মানে পড়তে বসিয়েছি। তো জানি না কখন পড়াশোনা হবে আর কখন রান্নাবাড়ি হবে। তো চলো, ঠিকঠাক তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম যে এগুলোও একটা ভিডিও করে নিই, কারণ কি ও তো মানে দেখাতে হবে সবাইকে, বলতে হবে যে কতটা কাঁচা। তো যাই হোক, ইংলিশে ফার্স্ট হলে হবে না তো, আমরা এখানে ইংল্যান্ডে বাস করি না, ফরেনটেও বাস করি না, আমাদের ইংলিশের থেকেও বাংলাটা আগে, বাংলাটাও লাগবে।
আমি তো ইংলিশে ফার্স্ট। England
তো যাই হোক, ওকে পড়িয়ে নিই, কারণ বাইরে গিয়ে তো ভিডিও করতে পারবো না, আর ফেসবুক ইউটিউব সবসময় আমাদের ভিডিও পোস্ট করতে হবে।
Bangla last, always last.
তারা বুঝবে না যে আমাদের মানে অসুবিধা রয়েছে, আমরা ভিডিও করতে পারছি না কেন, সেটাও একটা প্রফেশনাল দিক, সেটাকেও দেখতে হবে। এমনিতে এমনিতেই কেউ কাউকে ইনভেস্ট করে না, এটাই হচ্ছে কথা। আমি যদি ওকে না পড়াই, পড়তে না বসাই, তাহলে হয়তো ওর ওদিকটা ও জিরো, তেমনই আমি যদি আমার প্রফেশনাল কাজগুলো না করি তাহলেও জিরো। তো যাই হোক, কিছু করার নেই। তো চলো এইভাবেই মানে ওকে পড়াতে হবে। আর এই যে খাতাগুলো দেখছো, এগুলো ছিঁড়াছিঁড়ি কেন বলো তো? এটারও কারণ না আছে। যখনই পড়া ভুল করতো তখনই কি করতাম, এইভাবে ওকে মাথার মধ্যে বা পিঠের মধ্যে মারা হতো, সেই কারণে এই যে খাতার পরিস্থিতি। তো চলো, এই যে দেখো আমি গল্প করলে ও ওখান থেকে উঠে যাচ্ছে, ওকে এবার আমি পড়াবো, আর কখন হবে জানি না। ঠিক আছে বন্ধুরা, এইভাবেই দেখি কতদূর করতে পারি, ওকে পড়াশোনাটা আগাতে পারি। তো চলো পরে দেখা হচ্ছে।
বন্ধুরা এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, ধোয়া কাটা বাছা সব কিছু হয়েছে। এবার মাংসটাকে এই যে এখানে রান্না করছি। তো চলো রান্নাবাড়িটা সেরে নিই। মেয়েকে পাঠিয়েছি বাপের বাড়িতে। বললাম না সকাল থেকে ওকে পড়তে বসিয়েছিলাম, মানে কিচ্ছুই পারছিল না। তো আমার বোন তো মাধ্যমিক দিয়েছে, কাকাতো বোন। তো বললাম যে তুই তো ফ্রি আছিস, তোর তো পরীক্ষা শেষ, তুই একটু ভাগ্নেকে সুন্দর করে বাংলাটা একটু বুঝিয়ে দে, একার আকার আর হচ্ছে ওর একটা পোয়েম আর কি। যাই হোক, তো নাহলে আমার রান্না করা হবে না, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো সে কারণে বোনের কাছে মেয়েকে পাঠিয়েছি আমার বাপের বাড়িতে। বাপের বাড়ি তো বেশি একটা দূরে না। আর এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো চলো এই যে মাটন এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ভেজে রেখেছি, এদিকে গোটা রসুন, এটা হচ্ছে আমার প্রিয়। মানে গোটা রসুনটা না দিলে না মানে আমার মাটনটা ভালো লাগে না, মানে হয় যে মাটনের থেকেও এই রসুনটা বেশি টেস্টি লাগে। তো চলো তোমরা কারা কারা আমার মতন এইভাবে মানে মাটনে বা চিকেনে যে কোনো কিছুতেই আমার এই রসুনটা খুবই ভালো লাগে। চলো রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। কষানো হচ্ছে, ঝোলের জল দিব।